আমাদের পার্শ্ববর্তী ভারতের উত্তরাঞ্চলে সাতটি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। রাজ্যগুলো হলো অরুণাচল, আসাম, মনিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার ডাকা হলে মূলত প্রতিটি রাজ্য ও সংস্কৃতি এবং ভৌগোলিকভাবে স্বতন্ত্র, কিন্তু এদের মধ্যে রয়েছে নিবিড় পারস্পরিক নির্ভরশীলতা। ঠিকই এই কারণে ত্রিপুরার সাংবাদিক জ্যোতিপ্রসাদ সর্বপ্রথম রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার নামে উল্লেখ করেন। এই সাতটি রাজ্যের মোট আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার, অর্থাৎ ভারতে প্রায় 4% এলাকা নিয়ে সেভেন সিস্টার গঠিত। প্রতিটি রাজ্যের জাতিগত এবং ধর্মীয় দিক থেকে বৈচিত্র্যময়, কিন্তু অবস্থানগতভাবে রাজ্যগুলো মূল ভারত থেকে বেশ কিছু দূরে অবস্থান করায় রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের যথেষ্ট মিল রয়েছে, ঠিক যেন একই পরিবারের সাত বোনের মতো। আর সেখান থেকেই নামকরণ করা হয় সেভেন সিস্টার্স। অরুণাচল, এই অঞ্চলের বেশিরভাগ মানুষ নানান আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়। শুধুমাত্র অরুণাচল প্রদেশে বাস করেন 26টি আদিবাসী এবং প্রায় 100টি উপজাতি সম্প্রদায়। চোখ জোড়ানো নৈসর্গিক প্রকৃতি আর বৈচিত্র্য জীবন পদ্ধতি সেভেন সিস্টার্সকে করেছে সমগ্র ভারতে সবথেকে বৈচিত্র্যময় জনপদ। আসাম, মূল ভারত থেকে সেভেন সিস্টার প্রবেশের একমাত্র পথ হল শিলিগুড়ি করিডোর দিয়ে আসাম রাজ্য। এই কারণে আসামকে সেভেন সিস্টার প্রবেশদ্বার বলা হয়। ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এই রাজ্যটি ভৌগোলিক পটভূমি মনোমুগ্ধকর। পৃথিবীব্যাপী চায়ের যোগান একটি বড় অংশ এই আসাম থেকে আসে। কামাখ্যা মন্দির এবং পৃথিবীর সবচেয়ে বড় নদীর দ্বীপ মাজুলি এখানে অবস্থিত। আসাম পেরিয়ে মেঘের রাজ্য মেঘালয়। অরণ্য, বৃষ্টি আর জলপ্রপাত মিলিয়ে এই রাজ্য নৈসর্গিক সৌন্দর্য হার মানায় অন্য যে কোনো রাজ্যকে। এই কারণে মেঘালয়কে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড। নাগাল্যান্ড এক অপার বিস্ময় রাজ্য এই প্রদেশটি। এদের জীবন ব্যবস্থা, এদের সংস্কৃতি, খাদ্যাভ্যাস সবই অন্য সবাই থেকে একদম আলাদা। এখানকার বেশিরভাগ বাড়ি কাঠের তৈরি এবং চারিদিকে পাহাড়ের উপত্যকার মধ্যে ছবির মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই ছোট্ট বাড়িগুলো।
মনির দেশ মণিপুরী। মণিপুরী হল নয়টি পাহাড় দিয়ে বেষ্টিত একটি ডিম্বাকৃতি উপত্যকা। এই রাজ্যের প্রকৃতির সৌন্দর্য কোনো তুলনা হয় না। মণিপুরী নৃত্য সমগ্র ভারত উপমহাদেশে জনপ্রিয়। মিজোরাম। জাতপাত লিঙ্গের বৈষম্যের সংকীর্ণতা মিজোরামে বিরল। এখানকার মহিলাদের সব সময় আত্মবিশ্বাসের ভরপুর চলাফেরা এবং জীবনযাত্রা দেখলে সহজেই বোঝা যায় যে নিয়মের গণ্ডিতে আটকে বেঁধে রাখা সমাজ ব্যবস্থা সেখানে নেই বলেই চলে। মন বোলানো গানের সুর এবং মনোমুগ্ধকর পাহাড় ঘেরা এই রাজ্যে এক অপার প্রাকৃতিক বিশ্ব। ত্রিপুরা। সেভেন সিস্টার্স শেষ রাজ্যটি হলো ত্রিপুরা। ত্রিপুরায় একটা লম্বা সময় ধরে রাজতন্ত্র চলছে এবং এখনও ত্রিপুরা জনগোষ্ঠীর মাণিক্য রাজবংশের রাজাদের গল্প লোকমুখে প্রচলিত। ত্রিপুরা আদিবাসীদের রয়েছে নিজস্ব অনন্য এবং স্বতন্ত্র সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্য এবং ইতিহাস। তাদের স্বাতন্ত্র্যসূচক সংস্কৃতি তাদের নাচ, সঙ্গীত, উৎসব, সম্প্রদায় বিষয়ক ব্যবস্থাপনা, পোশাক এবং খাদ্যাভ্যাসের মধ্যে প্রতিফলিত। এই সাতটি রাজ্যের সেভেন সিস্টার ভারতের জন্য এক অপার আশীর্বাদ হলেও ভৌগোলিক কারণে ভারত কখনো রাজ্যগুলোকে সঠিকভাবে পরিচালনা করতে পারেননি। এর একটি প্রধান কারণ হতে পারে রাজ্যগুলো ভারতের কেন্দ্র হতে অনেক দূরে অবস্থিত।